দেখো এত ঘুমাতে দিয়েছে,
তোকে দেখাবো?
ওকে পড়া দেখাতে হয়। কি বড় একটা পাখি দেখো, এই পাখি এসে যদি জানলায় ঠোকর দেয়, জানলার কাচ আর থাকে, এই সকালবেলা এসে ঠোকর দেবে শুধু। কাঠঠোকরা না, ওই কি যেন বলে ওই পাখিটার নাম আমি সঠিক জানি না। প্রত্যেক দিন ঘুমিয়ে থাকবো আর এসে ঠোকর দেবে, এখানেও বসে রয়েছে ঠোকর দেওয়ার জন্য। দেখো দেখো, এই দেখো কেমন আবার ডাকে, দেখেছো তো? কি পাখি এইটার নাম যদি কেউ জানো, জেনে থাকো আমাকে জানিও। কাঠঠোকরা তো না, অন্য কিছু একটা হবে, কিন্তু এত ঠোকর দেয় কাছে না, কাচ পুরো ভেঙে যাওয়ার মতন মনে হয়। তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে শুক্রবার আর বাবাই এখন পড়তে বসেছে। আজকেও বাবাইয়ের পরীক্ষা রয়েছে, আর আমি ওর কাছে একটু বসে রয়েছি, পড়া ধরছিলাম, মানে দেখিয়ে দিচ্ছিলাম যে ঠিকঠাক পড়ছে কিনা। আর সকালে ব্রেকফাস্টে চা খেয়েছি শুধু, এখনও আর কিছু খাইনি। ওর বাবাকে বলেছি একটু সররুটি নিয়ে আসতে, সর পাউরুটি টোস্ট। তো সররুটি আজকে পাইনি, মাখন সন্দেশ দিয়ে রুটি পেয়েছে। তো বাবাই আবার সেটাই খায়, সন্দেশ দিয়ে যেই রুটিটা আনে সেটা বেশি ভালোবাসে, আমার আবার সর রুটিটা ভালো লাগে। তা আর কি করা যাবে, পাইনি যখন, ওই মাখন সন্দেশের টোস্ট দিয়েই আজকে ব্রেকফাস্ট করেছে বাবাই, মানে বাবাইয়ের তো পছন্দই ওটাই। আর আমারটা রাখা রয়েছে, আমি এখনও খাইনি। দুটো এনেছিল, একটা ওর বাবাকে দিলাম আর আমি অর্ধেকটা এই যে এখন খাবো। খেয়ে আমার ঠান্ডা লাগার ওষুধ, জ্বরের ওষুধ, তারপরে কাশির ওষুধ সব নিয়ে এসছে, সেগুলোই এখন খেতে হবে সকালবেলা, তারপর আর কি ঠিক হবে। এখন নাক কান গলা পুরো বন্ধ হয়ে রয়েছে আমার। বেশ সুন্দর রোদ, আমি এই ঘরটায় বসে থাকলে না রোদের তাপটা থাকে, মানে গায়ে লাগে তো ভালো লাগে। বসিয়ে দিয়েছি, আর কালকে সমস্ত কিছু তরি তরকারি ছিল ফ্রিজ থেকে বের করেছি। হ্যাঁ, ডাল রয়েছে, ছিম চচ্চড়ি, পুঁই শাক, আর মানে সমস্ত কিছু রয়েছে। আবার আজকে মাংস নিয়ে আসছে, তাও আবার কি রান্না হবে, বিরিয়ানি, তার জন্য ওই বাড়িতে দেবে, আমার শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি ওই বাড়ি থেকে মাংস কিনে পাঠিয়েছে, বিরিয়ানি খাবে বলে। তাই এখন এই যে তোমার দাদাভাই বসিয়েছে, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, তাই এখানে ভাত বসিয়েছে, মাংসটাকে প্রেশারে সিটি ফিটি দিয়ে নিয়েছে, আর বিরিয়ানি তো বানাতে পারবে না। এই যে খাসির মাংস সেদ্ধ করে নিয়েছি আগে প্রেশারে, এই যে এই জলটা দিয়ে দিয়েই এখন কষাচ্ছি। আর ও পেঁয়াজ টেয়াজ ভেজে বেরেস্তা বেরেস্তা করে নিয়েছে, ডিম সেদ্ধ করে নিয়েছে, এগুলো আমাকে এগিয়ে দিয়েছে, নইলে আমি আর রান্না করতে পারতাম না আজকে। আরও বাবাইয়ের পরীক্ষা, সকালবেলাটা একটু ওকে পড়া দেখাতে হয়, আর আমাকে তো জানায়নি, না জানিয়ে নিয়ে চলে এসছে।
ওই যে মাংস কষানো হচ্ছে, কষানো হলে ভাত হলে মেশাবো, মিক্স করবো। এখন 12টা 10 বাজে। কালকে আবার শনিবার, এই খাবারগুলো সব নষ্ট হবে। এই যে বিরিয়ানি বানানো হচ্ছে না, এবার কে খাবে এগুলো সব? আমার রান্না করা জিনিস ফেলে দিতে না এত রাগ হয়। সকালবেলা এই নিয়ে একচোট ঝগড়া বেঁধে গেছে যে মাছ, আমি বলেছিলাম মাছ আনতে, একটা মাছের ঝোল করলে হয়ে যেত, ডাল তরকারি সব রয়েছে, কালকে নিরামিষ খাবো। আবার কি করবো এখন, এই ডাল তরকারি টরকারি সব ফেলে দিতে হবে। কাঁদতে কাঁদতে জীবন যাচ্ছে। কালকে এই সিরাপটা নিয়ে এসে দিয়েছে, এই সিরাপটা না এত বাজে টেস্ট, খেলেই আমার বমি এসে যাচ্ছে। তাও কি করবো, রাত্রেবেলাও খেয়েছি, সকালেও খাচ্ছি, খেয়েও তো দেখছি না কোনো কিছু কমছে না। অবশ্য 2 ডোজ খেয়ে কি আর কমে, দিনে 3 বার করে খেতে বলেছে। বাইরে সুন্দর রোদ, ওই কম্বলটা মানে ব্ল্যাঙ্কেটটা বাইরে রোদে দিলাম, তা জামা কাপড়ও রোদে দিয়েছি। আমি যে গিয়ে একটু রোদে বসবো তা সেই সময় কি আমার আছে? সেই সময় একটু পাচ্ছি না। একটু রোদে বসতে পারলে ঠান্ডা লাগাটা কিন্তু কমে অনেকটা। কি সুন্দর টানা রোদ দেখো, কি লেগেছে ক্যামেরার পেছনে, আবছা আসছে না, আমি দূরত্বে তোলো। ওই হাঁড়িটা দেখো,
এই এখানে আরেকটা হাঁড়ি আছে।
আর একটা ডিম আছে না,
চারটে ডিম তো, চারটে ডিমই বের করছো কেন?
না বের করে আমি নাড়াবো, না ডিম ভেঙে যাবে। দেখি নাড়িয়ে নিয়ে আমি কাপ দিয়ে নিই।
তোমাকে দেখাবো?
দেখো বিরিয়ানিটা এটা খুলি। এই যে এখন দেখতে পাচ্ছ বিরিয়ানিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দুটো হাঁড়িতে আলাদা আলাদা করে আমি ভাপে দিয়েছি। একটা হাঁড়িতেই মানে চাইলে হয়ে যেত, কিন্তু রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর দুটো হাঁড়িতে দেওয়ার কারণ হচ্ছে একটা হাঁড়ি মানে ঘেটে ঘুটে সব এখন বের করতে হবে, তারপরে আমরা তো রাত্রে পর্যন্ত খাবো, এখন হোক কি না হোক সেটা জানি না, তবে গরম থাকবে না। এখন বিরিয়ানিটা না গরম না থাকলে দুপুরবেলাও খাওয়া যাবে না, ওই জন্য আমাদেরটা ওই ছোটো হাঁড়িটাই বসিয়ে রেখেছি, গরম জলের পরে বসালাম। আর এটা তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, বাবাই পরীক্ষা দিতে যাবে একটার সময়, তারপর ওই বাড়িতে খাবার পাঠাতে হবে আবার, সেই সব তাড়াহুড়ো করতে করতে এই হাঁড়িটাই ওই জন্য আলাদা করে বসিয়েছি। এই হাঁড়িতে যা ছিল পুরোটাই ওই বাড়িতে পাঠালাম, আর অনিকেতকে দিলাম এর থেকে, আর বাবাই দুপুরবেলা খেয়ে গেল। এইটা পুরো এই হাঁড়িটা শেষ হয়ে গেছে। আর আরেকটা ছোটো হাঁড়ির যেটা রয়েছে ওটা দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে গেছে, রাত্রেবেলাও যা অল্প ছিল তাতে আমাদের তিনজনে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। রাত্রেবেলা তো আমরা বেশি লাগে না খুব একটা, তাই। আর ওই যে তরি তরকারিগুলো সব ফেলা গেল, ডাল তরকারি কি করব। আর এই যে এইসব নিয়ে এসছে তাই, মানে আমাকে বলেনি সকালবেলা, শুধু বাজার টাজার করে নিয়ে তারপরে জিজ্ঞেস করছে ঘি লাগবে, ঘি আছে। এবার ঘিয়ের কথা শুনে আমি বুঝতে পেরেছি ওর নিশ্চয়ই মাথায় অন্য কিছু প্ল্যান করছে। তাই আমি বললাম কেন, ঘিয়ের তো দরকার নেই আজকে, রান্না টান্না তো সব আছে, তুমি শুধু মাছ নিয়ে আসবে, মাছের ঝোল ভাত করবো। আর এমনিতে আমার শরীর খারাপ, তারপরে ছেলের পরীক্ষা থাকলে তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিতে হয় একটার মধ্যে, মানে 12টা 12:30টার মধ্যে তো ওকে খেতে দিয়ে দিই।
আর এই সব রান্না করতে গেলে কত সময় লাগে বলো, গোছাতে হয়। এটা রবিবারে করতে পারতো, রবিবারে ছেলেটাও বাড়িতে থাকতো, শান্তিভাবে খেতেও পারতো। আর রান্নাটাও আমি এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করা লাগতো না। যদিও আজকে 90% রান্না তোমাদের দাদাভাইকে দিয়েই করিয়েছি, আমি পারিনি করতে। আমি ওইদিকে বাবাইকে নিয়ে বসেছিলাম, ওর সংস্কৃত পরীক্ষা ছিল, ওকে একটু দেখাতে হচ্ছিলো সকালের দিকটা। তারপর আমি যেহেতু ভেবেছিলাম মাছের ঝোল ভাত রান্না হবে, ওই জন্য আমি আর কিছু গোছগাছ করিও নি, তো এই জন্য একটু সময় লেগেছে। যেমনি নিয়ে এসছে তেমনি ওকে দিয়ে সমস্ত কিছু আলু টালু কেটেছে, আলু সেদ্ধ করেছে, ভাজা করেছে। এবার কিছু ভুলভাল কাজও করে দিয়েছিল, যেমন প্রেশারে আগে মাংসটা সেদ্ধ করতে হতো, খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে গেলে মাংসটা আগে আমি সেদ্ধ করে নিই, তারপরে গিয়ে কষাই। আর ও কী করেছে, আগে যেমন ভেজে পেঁয়াজ ভেজে মাংস বসাই সেরকম বসিয়ে দিয়েছিল। আবার এসে দেখছি যে ওরম তো মানে সিটি দেয়নি, তারপরে আবার সেই ওখান থেকে তেলের মধ্যে থেকে ছেঁকে ছেঁকে মাংসগুলো তুলে আবার প্রেশারে সিটি দিয়েছি। তারপরে গিয়ে মাংস সেদ্ধ হলে তারপরে কষানো হলো। মশলা টশলা সব আমি গুছিয়ে দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট করাই ছিল, আর পেঁয়াজ টেয়াজও কেটে নিয়েছিল, আলু কেটে ভেজে টেজে নিয়েছিল, আর ভাতটা চাল টাল সব ভিজিয়ে নিয়েছিল। চালটা আরও খানিকক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হতো, আধা ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখলে রান্নাটা ভালো হয়, কিন্তু সেই সব সময়ই আজকে পাইনি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না হয়েছে। তো আমি এসে বিরিয়ানিটা জাস্ট লেয়ারে লেয়ারে করে সাজিয়ে দিলাম। তাছাড়া বাদবাকি মানে মশলার পরিমাণ, লবণ হলুদের পরিমাণ সব আমি হাতের কাছে ওকে গুছিয়ে দিয়েছি, ও করেছে। তো যাই হোক, এখানে একটা দেখলে বাজে, বাবাই 1:10 হয়ে গেছে বোধহয়, বাবাইকে খেতে দিলাম। আর এই যে ওই বাড়ির জন্য দুই টিফিন কারিতে করে ওই কন্টেনারগুলোতে করে গুছিয়ে দিলাম, ছোটো টিফিন কারিতে করলে ধরলে তো হবে না। আর এইখানে গুছিয়েছি, অনিকেতকে দেবো ওই বাড়িতে, আমাদের বাড়িতে যাই রান্না হোক ওকে একটু দিই, তাই গুছিয়ে রাখলাম।
বন্ধুরা এখন বাবাই খেয়ে দিয়ে স্কুলে চলে গেল, 1:20 বেজে গেছে। আর রান্না বান্নাও আমার সব কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা টোছা সব করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে জানলা বন্ধ করে দিলাম। বিড়াল একটা ওপাশ থেকে শুধু উকি দিচ্ছে, ফোনে না কি লেগেছে কেমন। ফ্রন্ট ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, ফোনটা একবারে যে খারাপ হয়ে গেল না, তারপরে ঠিক করতে দিলাম, তারপরের থেকেই দেখছি কেমন একটা ছবিটা মানে ফ্রন্ট ক্যামেরাটা কেমন হেজি হেজি টাইপের এসে গেছে, হয়ে গেছে, কেমন একটা ঘষা ঘষা টাইপের লাগে, স্মুথ আর কি কেমন একটা লাগে, পুরো সুন্দর আসে না। তো এখন এই ঘরে আবার জানলা টানলা সব বন্ধ করে রেখে গেছে, একটু রোদ আসতে দিচ্ছে না। আমি এখন একটু ভয়েস ওভার দেওয়া বাকি আছে ভিডিও, তাই দেবো, দিয়ে গরম জল করে স্নান করবো। ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, চলো স্নান করে তারপর আসছি, দেখতে থাকো।
এতক্ষণ ধরে আমাদের ঘরে যা চললো, ঝড় চললো, ঝড়, মানে এই বিরিয়ানি নিয়ে ব্লান্ডার অবস্থা আজকে।
তারপরে তো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়ে এসেছি। আর এখন তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে, খেতে দিলাম। আর বাবাইকে নিয়ে আর আসেনি, বাবাইকে পরে আবার আনতে যাবে। ওর তো সেই ছুটি হয় 3:30 4টেই, পরে আনতে যাবে। এখন বোধহয় 2টো 2:30 বাজে। আজকে এই বিরিয়ানি বানাতে গিয়ে আমার একটা এই ফাইবারের প্লেট ভেঙে গেছে, মানে বড় প্লেট যেটাতে করে বিরিয়ানি বেড়েছি, এই প্লেট একটা পুরো ফেটে গেছে, মানে হাতের থেকে নিচে পড়ে গেছে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, মেশাচ্ছিলাম, ওকে বলছি এটা দাও ওটা দাও, এই করতে করতে হাতের থেকে ফসকে পড়ে গিয়ে প্লেটটাই ফেটে গেছে। মানে অবস্থা একেবারে শোচনীয়। তাও এত তাড়াহুড়ো করে এইভাবে করা হয়েছে, ঝামেলাঝাটি করে, তাও বিরিয়ানিটা কিন্তু খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। তবে ছেলেটা আমার আজকে ভালোভাবে খেয়ে বেরোতে পারেনি, পরীক্ষা দিতে যাবে, তাড়াহুড়ো আছে, একটা টেনশন রয়েছে, ওই জন্য ও এত ভালোবাসে বিরিয়ানিটা, ভালোভাবে খেতে পারেনি। তাই স্কুল থেকে আসলে আবার খেতে দিয়েছিলাম ওকে। তো এখন হচ্ছে ইভিনিং, সন্ধে হয়ে গেছে। বিকেলবেলা ওদের স্যার এসেছিলো পড়াতে, ওনাকে লিকার চা দিলাম, আর আমিও আমার জন্য লিকার চা করে নিলাম, কারণ দুপুরবেলা রিচ খাওয়ার পরে না দুধ চা আমি আর এখন খাবো না, তবে বাবাই খাবে। আমি লিকার চা দুজনের জন্যই বানিয়েছিলাম, বাবাই বলছে দুধ চা আমি খাবো, তাই আবার একটু আমুল দুধ গুলিয়ে দিলাম ওর চায়ের মধ্যে। এখনও পড়াচ্ছে, পাশের ঘরে অনেকে এসেছিলো আমাদের বাড়িতে পড়তে আজকে, ওকে পড়াচ্ছে। তাই আবার বাবাই উকি ঝুঁকি মেরে দেখছে আর মানে হাসছে, ওকে মনে হয় পড়াটা ধরছে স্যার, তাই বকা দিচ্ছে, তাই জন্য। তো এখন এই যে স্যার বেরিয়ে গেলে আমিও ওকে নিয়ে পড়তে বসাবো, আর ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।